সরকারিভাবে এক লাখ পঁচাশি হাজার পাঁচশো দশ টাকা খরচে হংকংয়ে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। এটা মাত্র সরকারি খরচে আপনি হংকং যেতে পারবেন। ইতিমধ্যে সরকারিভাবে কিন্তু ইটালিতে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে চারটি সেক্টরে: agriculture sector, construction sector, tourism hotel sector, family care sector. চারটি সেক্টরে প্রায় ছত্রিশটি পদে আপনার এই জব CIRCULAR চলমান। এটা হলো আপনার এগ্রিকালচার এগ্রিকালচার যে সেক্টর আছে এখানে বেশ কয়েকটি জব CIRCULAR রয়েছে, এই পদ রয়েছে। কনস্ট্রাকশন সেক্টর ইলেকট্রিক্যাল, তারপর প্লাম্বার সহ বেশ কয়েকটি পদ রয়েছে। ট্যুরিজম হোটেলে ওয়েটার, রাঁধুনি, হেল্পার সহ বেশ কয়েকটি পদ রয়েছে। ফ্যামিলি কেয়ারও বেশ কয়েকটি পদ রয়েছে। ঠিক আছে, তো আপনারা যারা রেজিস্ট্রেশন করতে চান অবশ্যই আপনারা অনলাইনে আবেদন করতে হবে। তো রাশিয়াও কিন্তু আমাদের কর্মী নেওয়ার কার্যক্রম চলমান রয়েছে। মাত্র কিছুক্ষণ আগে রাশিয়ায় জব CIRCULAR পাবলিশ করা হয়ে গিয়েছে। তো সরকারিভাবে প্রতি সপ্তাহে বিদেশে কর্মী নিয়োগ দেওয়া হয়। তো অনেকে সরকারিভাবে বিদেশে যেতে চাচ্ছেন। আপনারা যদি কোনো রেজিস্ট্রেশন করতে চান সরকারি প্রসেসে বা রেজিস্ট্রেশন সংক্রান্ত কোনো প্রয়োজনে সরাসরি আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। প্রয়োজনে আমরা আপনাদেরকে রেজিস্ট্রেশনের ব্যবস্থা করে দেব এবং বিভিন্ন সার্টিফিকেট আছে, দক্ষতা সার্টিফিকেট, এগুলোর প্রয়োজন হলে যোগাযোগ করবেন, সরকারি প্রসেসে এগুলোর ব্যবস্থা করে দেওয়া হবে। যেহেতু আপনারা রেমিটেন্স যোদ্ধা, BANGLADESH সরকার আপনাদের পাশে আছেন। এখন হংকংয়ে কোন কোন পদে বয়স কত এবং বেতন কত এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। হংকং একটা ভালোই উন্নত কান্ট্রি, সেখানে বেতনও অনেক। Bangladesh Overseas Employment and Services Limited boesl প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে হংকংয়ে কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এখানে বেতন হচ্ছে আপনার পাঁচ হাজার একশো ডলার। তো পাঁচ হাজার একশো ডলার প্রায় হিউজ পরিমাণে বাংলাদেশি টাকা আপনি ডলার ইনকাম করতে পারবেন। এবং বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চান্ন বছরের ভিতরে, কোনো কোনো ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া নিজেকে বহন করবে, বহন করতে হবে, কেননা বিভিন্ন কান্ট্রির কর্মীরা এখানে কাজ করেন বড় বড় কোম্পানিতে, সেক্ষেত্রে খাওয়া নিজেকে বহন করতে হবে, এজন্য টাকা আপনাকে দিতে হবে, কারণ আপনি ভালোই একটা স্যালারি পাবেন হংকংয়ে। বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবেন, মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে হংকংয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। তো আরেকটা কথা হলো, আমাদের ইতালিতে জব CIRCULAR চলমান রয়েছে, অস্ট্রেলীয় সরকারি প্রসেসে একটা জব CIRCULAR চলমান রয়েছে, অ্যান্ড রাশিয়ায় কিছুক্ষণ আগে জব CIRCULAR কিন্তু পাবলিশ করা হয়েছে। অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন ব্যতীত কোনো প্রক্রিয়া সম্পন্ন হবে না। যারা বিদেশ যেতে চান অবশ্যই আপনাকে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর সকল প্রক্রিয়া স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
তো অতএব রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। এখন চাকরির কিছু শর্তাবলী রয়েছে, আপনাকে সার্ভিস চার্জে চলে আসি সরাসরি। আরেকটা বিষয় হচ্ছিল, যারা যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয়, মহামারীর কারণে বিভিন্ন কান্ট্রি থেকে বিদেশ ফেরত, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখন আসি কয় টাকা খরচ হবে এবং কি কি বিষয়। মূল বিষয়টি হলো আপনাকে নিয়োগকর্তা কর্তৃক চূড়ান্ত নির্বাচিত স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ প্রার্থী, আপনাদেরকে স্বাস্থ্য একটা মেডিকেল পরীক্ষা হবে, সেখানে উত্তীর্ণ প্রার্থীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, নির্ধারিত জামানত, ফ্যাট, এআইটি, বিমা, wage earners welfare fee, registration fee, আনুষঙ্গিক ব্যয় সহ এক লক্ষ পঁচাশি হাজার টাকা পে অর্ডারের মাধ্যমে বোয়েসেলের সরকারি ব্যাংকে আপনাকে জমা দিতে হবে। ঠিক আছে? তারপর আপনার দূতাবাস কর্তৃক নির্ধারিত visa fee, Bangladesh medical test fee সহ আপনাকে কিছু সামান্য টাকা বহন করতে হবে। নির্ধারিত সার্ভিস চার্জের বাইরে অন্য কোনো টাকা পয়সা আপনাকে দিতে হবে না। এই এক লাখ পঁচাশি হাজার পাঁচশো দশ টাকা VISA আসার পরে আপনার সরকারি ব্যাংকে জমা দিতে হবে। এছাড়া বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করতে হবে না। এখন আরেকটা বিষয় হচ্ছে, আপনাদেরকে অবশ্যই অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে যারা হংকং যেতে ইচ্ছুক। আর ইটালিতেও কিন্তু আপনাদের জব CIRCULAR চলমান, অবশ্যই রেজিস্ট্রেশন ব্যতীত কোনো কার্যক্রম সম্পন্ন হয় না, তাই রেজিস্ট্রেশন করতে হবে। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে, ইউরোপের কান্ট্রিতে, অন্যান্য কান্ট্রিতে কখন জব CIRCULAR আসবে? খুব শীঘ্রই চলে আসবে। ইতিমধ্যে আমাদের কিন্তু বেশ কয়েকটি জব CIRCULAR চলমান আছে। আবার সাউথ KOREA ও সরকারিভাবে ডিবি লটারির মাধ্যমে আপনার জব CIRCULAR চলমান আসবে, খুব শীঘ্রই চলে আসবে। তো অনলাইনে অবশ্যই রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই আমাদের সাথে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। যারা হংকং যেতে ইচ্ছুক বা ইতালি, অস্ট্রেলিয়া, অনেকে রেজিস্ট্রেশন করার ওয়ে খুঁজে পাচ্ছেন না, এই জন্য সরকারি প্রসেসে রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই আপনি ফোনে যোগাযোগ করতে পারবেন। এছাড়া যে কোনো তথ্যের জন্য, যে কোনো সনদ বা যে কোনো প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করলে আমরা সকল প্রকার সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। আর যারা নতুন, অবশ্যই সরকারি প্রসেসের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আত্মীয় স্বজন প্রতিবেশীদেরকে জানিয়ে দেবেন সরকারি প্রসেসে বিদেশে যাওয়ার জন্য, কারণ অনেকে বেসরকারিভাবে গিয়ে দালালদের খপ্পরে প্রতারিত হন। তো রেমিটেন্স যোদ্ধা আপনাদের পাশে BANGLADESH সরকার সবসময় আছেন, আমরা আপনার পাশে আছি। ধন্যবাদ।